Hello everyone, good morning, welcome back to my channel Mandira's vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপর আমি এখন জব করতে বসে গেলাম রেগুলারের মতো। প্রত্যেক দিনের আমার সকালবেলার এটাই কাজ, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি জব করতে বসে যাই। দেন তারপরে জব করা হয়ে গেলে আমি অন্যান্য বাকি সব কিছু কাজ করি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি জানালাটা রান্নাঘরের জানালাটা খুলে নিচ্ছি। সকালবেলাতে জানালাটা খুলে নিই আর দুপুর দিকে জানালাটা একদম বন্ধ করে দিই, রাতেও বন্ধ থাকে। যেহেতু আমার রান্নাঘরে সেরকম কোনো, ওপরের রান্নাঘরে তো সেরকম কোনো কাজ করি না, সেই কারণে। তারপর জানালাটা খুলে নিয়ে এই মানি প্ল্যান্টের গাছটার পাশে যে একটা জেড প্ল্যান্টের গাছ ছিল, ওই গাছটা একটু হাতে নিয়ে দেখলাম, জানো তো গাছটা না মরে গেছে একদম। প্রথমে একদমই মরে গেছিলো প্রচণ্ড রোদের জন্য। তারপরে ব্যালকনিতে রাখা ছিল, সেটাকে আমি একদম রান্নাঘরে নিয়ে চলে এসেছি। রান্নাঘরে নিয়ে চলে আসার পরেতে কিছু কিছু পাতা একদম হয়েছিল। তারপরে জানো তো আবার গাছটা মরে গেছে। দেখে খুব মন খারাপ লাগছে, জানি না কেন এরকম হলো, অতিরিক্ত গরমের জন্য নাকি কিসের জন্য বুঝতে পারলাম না। তো যাই হোক, মানে এই গাছটাতে আমি জল কিন্তু প্রত্যেক দিনই দিই। অন্যান্য গাছে যেমন জল দিচ্ছি সেরকম কিন্তু এই গাছটাতেও আমি জল দিতে কিন্তু ছাড়ছি না। যদি হয়ে যায়, মানুষের মনের আশা তো, আশায় সব কিছু হয়, তো আশা করি, জানি না, যদি আশা করছি যদি হয়ে যায় তো খুবই ভালো। তারপর আমিও একটু জল খেয়ে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জব করার পরে আমি জল এক গ্লাস খাই। এটা আমার অবশ্য তোমার শ্বশুরবাড়িতে আসার পর বিয়ে হওয়ার পরেই অভ্যেস হয়েছে যে খালি পেটে এক গ্লাস জল খাওয়া। তো সেই অভ্যেসটা আমার এখন রয়েই গেছে। তো এবার চা খেতে যাবো, সেজন্য চায়ের কাপটা একটু সামনেটায় এগিয়ে রাখলাম আর ছেলের জন্য জল গরম করতে দেবো। তো কালকে যে জলটা গরম করা ছিল সেই জলটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক বোতল, আর এক বোতল এমনি নর্মালি জল ছিল, একটু মিশিয়ে মিশিয়ে এখন খাওয়াই, যেহেতু গরম পড়েছে খুবই, তো সেই কারণে ওই জলটা আজকে ফ্রিজের থেকে বের করে নিলাম কালকের জলটা, আর অন্য একটা বোতলে এখন ঢেলে রেখে দিচ্ছি। জলটা এখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে, অতটাও ঠান্ডা থাকবে না। আর এখন যে জলটা গরম করতে দেবো সেই জলটা তোমার আবার ওই বোতলের স্টিলের বোতলটাতে রেখে দিয়ে তারপর আমি আবার একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। তো এখন জলটা বসিয়ে দিলাম, দিন তারপরে আমি এখন নিচে যাব, চা করে নিয়ে আসবো।
তো চা আমার খাওয়া হয়ে গেছে, আর এর মধ্যে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। মেয়েকেও এখন চা আর বিস্কুট দিয়ে দিলাম। মেয়ে মেয়ে এখন ইদানিং চা খেতে শুরু করেছে, জানো তো। জানি না ওর কী যে চায়ে নেশা হয়েছে, এখন প্রত্যেক দিন চা খাচ্ছে। আর ও কিন্তু জল খা খায়নি, তো ওকেও জলটা দিয়ে দিলাম।
সোনা হ্যাপি বার্থডে। এইখান থেকে দেখতে পাবি না তো। নাচ করছে এখন হ্যাপি বার্থডে দিন, সকালে ঘুম থেকে উঠে উঠে ওর নাচ হচ্ছে। গুড মর্নিং বলে দাও সবাইকে সোনা, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। হ্যাপি বার্থডে দিন সকালবেলাতে ঘুম থেকে উঠেই ওর নাচ হচ্ছে। আজকে ওর বার্থডে। বাবা এ বাবা এ কত নাচ করছে দেখেছো? ঘুম থেকে উঠেই সকাল সকাল আজকে বার্থডে দিনে ওর খুব আনন্দ লাগছে। ঘুম থেকে উঠে গিয়ে উঠেই নাচ হচ্ছে, ওই যে টিভিতে চলছে আর ও নাচছে। চলো হয়েছে, অনেক হয়েছে, এবার ব্রাশ করবে চলো।
আর দেখো আজকে যেহেতু ছেলের জন্মদিন, প্রত্যেকবারের মতো মানে আমার হোক বা মেয়ের হোক বা আমাদের জন্মদিন হোক বা আমাদের বিবাহবার্ষিকী, যে কোনো সময়তে আমার শাশুড়ি মা কিন্তু পায়েস বানান। তো আজকেও বাকি সবার মতো আজকে শাশুড়ি মাও পায়েস বানাচ্ছেন। তো আর আমি চিনিটা দিয়ে দিলাম এখন পায়েসে, কারণ শাশুড়ি মা পা ভাঙা তো অবস্থায় এদিক ওদিক খুব একটা যেতে পারে না বেশি, তাই আর সেই জন্য একটু হেল্পও হয়ে গেল। বাকিটা তো শাশুড়ি মা নিজেই করে নিয়েছেন। তো এইদিকে শাশুড়ি মা পায়েসটা বানানো হয়ে মানে হয়েই গেল প্রায়। আর এদিকে ওই আরেকটা রান্নাঘরে আমি পোস্ত, লাউ পোস্ত করছি। তো আজকে শুধুমাত্র লাউ পোস্ত করছি, কোনো আলু দিইনি। তারপর এদিকে দেখো মেয়েকেও ম্যাগি বানিয়ে দিয়েছি। আজকে ওর বলছে যে ম্যাগি খাবো, তাই ম্যাগি বানিয়ে দিলাম। এদিকে দুই ভাই বোনে বসে গেছে। তারপরে ও ম্যাগি ট্যাগি খাওয়ার পর ওকে স্নান করিয়ে দিলাম। আর স্নান করানোর পরে আজকে যেহেতু ওর জন্মদিন, সেহেতু তোমার একটু প্রসাদ মানে পুজো করে করানো হয়েছিল, তো সেটাই আমি এখন চান করে ওর মাথায় একটু ফুলটা দিয়ে দিলাম। আর একটু মিষ্টিটা দিতে গেলাম, কিন্তু নিল না, দেখো একদম বাইরে বেরিয়ে গেল। তোর বাবা বাড়িতে এসেছিলো, ওর বাবাকে এখন দিয়ে দিলাম। চলো এরপর কেক কাটা হবে সন্ধেবেলাতে, সেই জন্য একটু এই যে কেক আনা হয়েছে, ওর বাবা কেক নিয়ে এসেছে।
হাত দিও না সোনা।
আর তারপর এদিকে দেখো ওদের দুই ভাই বোনে কী চলছে।
হামি দাও, হামি দাও।
কাটো কাটো।
Happy birthday, happy birthday to you, happy birthday আমার Gulu
Happy birthday to you, happy birthday to you, happy birthday happy birthday to you.
happy.
ও হাততালি দেবে। Happy birthday to you, to you.
আমার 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 টুকটুকে না।
Happy খাও খাও।
আহ, খাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ধরো তো ধরো।
আমাকে খাওয়া,
ও নিজে নিজেই
হ্যাঁ।
মামাকে খাওয়া, মামাকে
দাঁড়াও, তুমি খাও, তুমি খাও।
ঠাম্মিকে ঠাম্মিকে একটু দাও, ঠাম্মিকে দে, ঠাম্মিকে দে, দাদাকে দাও।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
এনে এনে
ওখান থেকে নিয়ে ওর মুখে।
এনে খা খা খা।
খাও খাও, ঠাম্মি দিয়ে দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ঠাম্মি দিচ্ছে কেকটা, কেকটা।
কেকটা কেকটা বাবা কেকটা।
ও নিজে।
এ না কিছু
কেক কেক, এ দেখ, এ দেখ কিছু।
উঠে যাচ্ছে ভিডিওতে।
বলো,
খেতে চাইনি।
ঠিক আছে, ছেড়ে দে,
আমি দিচ্ছে খেয়ে নে,
খাবে না।
আমি দিচ্ছে, আমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এ, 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 এ,
কি বাবা রে, আমি লাগিয়ে দিয়েছি।
মা, আমাকে ইয়েটা দেবো খুলে? হ্যাঁ, ওকে দিচ্ছি, ওকে দিচ্ছি, দাঁড়াও।
কোলে বসো, কোলে বসো, আমার কোলে, আমার কোলে বসো, আমার কোলে বসো, আমার কোলে বসো।
না, ওকে দিচ্ছি।
আরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দিয়ে দাও, এই তো খাচ্ছি।
Yummy. চুচু দাও, চুচু দাও, চুচু দাও, চুচু দাও।
এই তো, এই তো খাও, এটা খাও। দাঁড়া, এটা কেটে।
দেখাই যাচ্ছে না।
তো চলো এসব কেক কাটাকাটি পর্ব মোটামুটি মিটে গেছে। আর ছেলের একটাও ফটো তুলতে পারিনি জানো তো, ছেলে এত চঞ্চল না, চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, কিছুতেই এক জায়গায় স্থির থাকছে না গো। আর ফটো একটাও ফটো ক্লিক করতে পারলাম না। যাই হোক, ভিডিওটাই দেখালাম, তোমাদেরকেও দেখালাম, আর আমার আমারও মেমোরিতে হয়ে রইলো যে শুধুমাত্র ভিডিওটাই করেছি। আর কেকটা আনার পর থেকে ওর খুব মানে খুবই খুশি হয়েছে ও, জানো তো, খালি happy happy to you happy to you করছে, বাট বার্থডেটা ভালো করে বলতে পারছে না, শুধু এইটুকুই করছে। তো চলো আমরাও কেক খেতে থাকি। আর তোমরা আমার ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, অবশ্যই নোটিফিকেশানটা কিন্তু অল করে রেখো, তাহলে কি হবে, সমস্ত কিছু তোমার তোমাদের কাছে পৌঁছে যাবে সহজেই। তো আজকের মতো তাহলে এখানেই ব্লগটা শেষ করলাম। তোমাদের যা যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। Tata, bye bye, good night.